मदीने की मंजर हंसी किस कदर है, मदीने में जाने को जी चाहता है। আর একবার मोहब्बत বলুন সুবহানাল্লাহ। के मदीने की मंजर हंसी किस कदर है, मदीने में जाने को जी चाहता है। जहां पर चमकता, जहां पर चमकता मोहम्मद का घर है, वही घर बनाने को जी चाहता है, वही घर बनाने को जी चाहता है। जिहाद मोहब्बत की आवाज गूंजी, कहा हंजला ने ये दुल्हन से अपने के जिहाद मोहब्बत की आवाज गूंजी, कहा हंजला ने ये दुल्हन से अपनी। इजाजत अगर दो, इजाजत अगर दो तो जामे शहादत, इजाजत अगर दो तो जामे शहादत लबों पर लगाने को जी चाहता है, लबों पर लगाने को जी चाहता है। मोहब्बत বলুন সুবহানাল্লাহ। कि वो नन्हा सा असगर वो एड़ी रगड़ कर यही कह रहा है वो खेमे में आकर, कि वो नन्हा सा असगर वो एड़ी रगड़ कर यही कह रहा है वो खेमे में आकर, है बाबा मैं पानी है बाबा, मैं पानी का प्यासा नहीं हूँ, है बाबा मैं पानी का प्यासा नहीं हूँ, मेरा सर कटाने को जी चाहता है, मेरा सर कटाने को जी चाहता है। जहां पर चमकता मोहम्मद का घर है, वही घर बनाने को जी चाहता है, वही घर बनाने को जी चाहता है। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। कि सितारों से ये चांद कहता है हरदम, सितारों से ये चांद कहता है हरदम, तुम्हें क्या बताए वो टुकड़े का आलम, तुम्हें क्या बताए वो टुकड़े का आलम। सितारों से ये चांद कहता है हरदम, तुम्हें क्या बताए वो टुकड़े का आलम। इशारे में आका के, इशारे में आका के इतना मजा था, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को जी चाहता है, कि फिर टूट जाने को जी चाहता है। जहां पर चमकता मोहम्मद का घर है, वही घर बनाने को जी चाहता है, वही घर बनाने को जी चाहता है, वही घर बनाने को जी चाहता है। কার নূরের জ্যোতিতে হলো আজ শাম সিরিয়া উজালা। কার নূরের জ্যোতিতে হলো আজ শাম সিরিয়া উজালা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ধরাধামে আগমন ঘটান, তিনার নূরের জ্যোতিতে সুদূর শাম সিরিয়া পর্যন্ত আলোকিত হয়ে গেছিল। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কার নূরের জ্যোতিতে হলো আজ শাম সিরিয়া উজালা। কে কার নূরের জ্যোতিতে হলো আজ শাম সিরিয়া উজালা। কার আগমন খুশিতে হলো মোমেন মোমেনা উতলা। কার আগমন খুশিতে হলো মোমেন মোমেনা উতলা। কার নূরের জ্যোতিতে হলো আজ শাম সিরিয়া উজালা। মা আমিনার ঘরে কেন আজ হুর ফেরেশতার কাফেলা? কে মা আমিনার ঘরে কেন আজ হুর ফেরেশতার কাফেলা? হুর ফেরেশতার কাফেলা। এলেন বুঝি আজ খোদার হাবিব, এলেন বুঝি আজ খোদার হাবিব, ঘোচাতে এতিম দুঃখীর জ্বালা। কার নূরের জ্যোতিতে হলো আজ শামসেরে ইয়া উজালা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সবার মুখে একই ধ্বনি, মারহাবা ইয়া রাসূলুল্লাহ। কে সবার মুখে একই ধ্বনি, মারহাবা ইয়া রাসূলুল্লাহ। খুশামাদিদ সুস্বাগতম, খুশামাদিদ সুস্বাগতম, মারহাবা ইয়া রাসূলুল্লাহ। কার নূরের জ্যোতিতে হলো আজ শামসেরে ইয়া উজালা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কে মেয়েদের বাঁচাতে বিধবা বিয়েতে রেখেছেন অবদান কামলিওয়ালা। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ধরাধামে আগমন ঘটাননি, আরবের লোক এত নিষ্ঠুর ছিল, এত জাহিল ছিল, তারা নিজেদের কন্যা সন্তানকে জ্যান্ত মাটি দিয়ে ঢেলা মেরে ঢেলা মেরে পুঁতে মেরে ফেলতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই প্রথাকে বন্ধ করে দিলেন, মেয়েদের বাঁচার সুযোগ করে দিলেন এবং আমার মা ও বোনেদের সম্মান ও মর্যাদাকে বৃদ্ধি করে দিলেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিধবা বিবাহ, এটাও আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রচলন করেছিলেন। স্বয়ং নিজে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তাই এই নাতখানা আমি অধম লিখেছি, শেষ ছন্দ পড়ব, জোরে বলুন সুবহানাল্লাহ। কে মেয়েদের বাঁচাতে বিধবা বিয়েতে রেখেছেন অবদান কামলিওয়ালা। কে মেয়েদের বাঁচাতে বিধবা বিয়েতে রেখেছেন অবদান কামলিওয়ালা। যিনি করে সাফাত নিয়ে যাবেন জান্নাত, করে সাফাত নিয়ে যাবেন জান্নাত। হাবিব বলে ডাকেন তারে আল্লাহ তাআলা, কার নূরের জ্যোতিতে হলো আজ শামসির ইয়া উজালা। কার নূরের জ্যোতিতে হলো আজ শামসির ইয়া উজালা। কারা গো মন খুশিতে হলো মোমেন মোমেনা তালা, মোমেন মোমেনা তালা। তো মুসলমান, আমার আব্বা জানেরা, ও পর্দানশীন মা ও ভগ্নীরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে আপনাকে আমাকে তথা সারা মুমিনকে এবং ইমানদারকে দোয়া করার সালিকা তরিকা শিখিয়ে দিলেন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা প্রত্যেকটি ইমানদারকে জানিয়ে দিলেন যে তোমরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করবে, নিয়ে বলবে, আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। অর্থাৎ আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় পরিচালিত করো যে রাস্তায় তোমার অনুগ্রহ বা নিয়ামত আছে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। হে আল্লাহ রব্বুল ইজ্জাত, আমাদেরকে ওই রাস্তায় পরিচালিত করো না যে রাস্তায় তোমার গজব আছে, যে রাস্তায় খারাপ মানুষেরা চলেছে, যে রাস্তায় তোমার মহব্বত নেই, ভালোবাসা নেই, নিয়ামত নেই, সেই রাস্তায় তুমি আমাদেরকে পরিচালিত করো না। আমাদেরকে ওই রাস্তায় পরিচালিত করো যে রাস্তায় তোমার নিয়ামত বা ভালোবাসা আছে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, তাহলে আপনি আমি প্রত্যেক মুসলমানে আল্লাহর কাছে ওই প্রার্থনা করি, আল্লাহর কাছে ওই দোয়া করি, আল্লাহ আমাদেরকে অনুগ্রহওয়ালা রাস্তায় পরিচালিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন পাকের কয়েকটা পারা এগিয়ে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক ইমানদারদেরকে বলতে আছেন, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা আলাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকুনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিনা। মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াত শরীফের মধ্য দিয়ে প্রত্যেক ইমানদারদেরকে জানিয়ে দিলেন যে নিশ্চয় আমি আর আমার রসুলের যে বা যারা অনুসরণ করলো, যে বা যারা ভালোবাসলো, যে বা যারা পদঙ্কন করলো, তবে তারা তাদের সঙ্গ লাভ করবে। অর্থাৎ মিনান নবিয়্যিনা ওয়াস সিদ্দিকুনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, আপনি আমি প্রত্যেকেই আল্লাহর দরবারে পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করেছি, আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় চালাও যে রাস্তায় তোমার নিয়ামত বা অনুগ্রহ আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াত শরীফের মধ্যে বলে দিলেন যে আমি আল্লাহ আমার এই এই ব্যক্তিদের প্রতি নিয়ামত বা অনুগ্রহ আছে, অর্থাৎ মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকুনা ওয়াস শুহাদাউ ওয়াস সালিহিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার, আমি আপনাকে বুঝাতে চাই, আমি আপনাকে জানাতে চাই, যদি আল্লাহর অনুগ্রহ পেতে চান তাহলে নবীর রাস্তায় আপনারা চলুন, ওয়াস-সিদ্দিকুনা সত্যবাদীদের রাস্তায় চলুন, ওয়াস-শুহাদাউ অর্থাৎ আল্লাহর পথে যে বা যারা শাহাদত বরণ করেছেন তাদের পথে আপনারা চলুন। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, আমরা আজকে এই বিতর্কে জড়িয়ে যাই যে অমুক পীর তো ভণ্ড পীর, অমুক পীর তো আসল পীর, আমার পীর তো খুব ভালো পীর, এই মাওলানা সাহেবের পীর খুব ভণ্ড পীর। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, কিছু অধম সেইখানে বললাম যে আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে এই প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদেরকে ওই রাস্তায় পরিচালিত করো যে রাস্তায় তোমার অনুগ্রহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে আমাদের দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে আপনাকে পীর ধরে বেড়াতে হবে না, আপনাকে ওলি নির্বাচন করতে হবে না, আল্লাহ আপনাকে চালিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, মহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। তো বেরাদার, এইখান থেকে বোঝা যাচ্ছে যে আপনি যদি নির্বাচন করেন তাহলে হয়তো ঠিককে ভুলও নির্বাচন করতে পারেন, ভুলকে ঠিকও নির্বাচন করতে পারেন। আর আল্লাহ যদি আপনার জন্য সত্যবাদীকে নির্বাচিত করে দেন নিশ্চয় হাক্কানিটাই দেবে। দেবে না, দেবে না বাবজি? তাহলে আমাদের চিন্তা টেনশন করার কোনো দরকার নেই। আমরা শুধু আল্লাহর কাছে নামাজ পড়ব, দোয়া করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা অটোমেটিকলি আমাদেরকে ওলিদের রাস্তায় চালিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এর আগে আল্লাহ শর্ত রেখেছেন, আল্লাহ ওয়ার রাসূল, জোরে বলুন সুবহানাল্লাহ। যে বা যারা আমি আল্লাহ এবং আমার রসুলের হুকুম মান্য করবে, তবে সে তাদের সঙ্গ লাভ করবে যাদের প্রতি আমি আল্লাহর অনুগ্রহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আল্লাহর, সাউন্ডটা একটু কমাতে হবে, আল্লাহর এবং আল্লাহর রসুলের, এদিকে ধ্যান দেন, সময় খুব অল্প, আমি ছেড়ে দেবো। আমি জানি যে দুজন অভিজ্ঞ মৌলানা সাহেবরা বসে আছেন, আমি সীমা অতিক্রম করব না, তাই আমি খুব তাড়াতাড়ি বলছি, জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহ কন্ডিশন রেখে দিয়েছেন যে বা যারা আমি আল্লাহ এবং আমার রসুলের হুকুম মান্য করবে, তবে সে তাদের সঙ্গ লাভ করবে। করবে তো সে, করাবো আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কন্ডিশন হচ্ছে আল্লাহকে আর আল্লাহর রসুলকে আপনি 100% মেনে নেন, চোখ বুজে স্বীকার করে নেন, তাহলে আল্লাহ আপনাকে চালিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি আমার বক্তব্য এখান থেকেই শেষ করছি, কেননা আমি জানি যে আরো দুজন যোগ্য অভিজ্ঞ ওলামা ইকরাম এই মাদ্রাসার শিক্ষক আছেন এবং আরেকজন হাফিজ সাহেব আছেন, তো উনাদের মুখ থেকে আমরা শুনবো, একটু একটু করে শুনবো। কাজে কাজে আমি যে সব বলে নেব বা বলবো, এই ধরনের আমরা কোনোদিনই কোনো জায়গাতে এই ধরনের আশা বা আকাঙ্ক্ষা রাখি না। প্রত্যেকে সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, নাকি বলেন? তো যাই হোক, এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখুন কোরআন পাকে লজিক আছে, কিন্তু এই লজিকগুলো আমাদেরকে ধরতে হবে। যদি আচ্ছা, তো যাই হোক হুজুর, আচ্ছা যখন বলছেন তো একখানা উর্দু নাত পড়বো, একবার দরুদ পড়ুন। আল্লাহ আলফাজ नहीं मिलते सरकार को क्या कहिए, अल्फाज नहीं मिलते सरकार को क्या कहिए, क्या अल्फाज नहीं मिलते सरकार को क्या कहिए, सरकार को क्या कहिए, जिब्रील सलामी दे, दरबार को क्या कहिए, जिब्रील सलामी दे, दरबार को क्या कहिए, एक एक सहाबी पर फिर दोस्त भी नाज़ां है कि एक एक सहाबी पर फिर दोस्त भी नाज़ां है, फिर दोस्त भी नाज़ां है, सिद्दीक उमर उस्मान करार को क्या कहिए, अल्फाज नहीं मिलते सरकार को क्या कहिए, अल्फाज नहीं मिलते सरकार को क्या कहिए। জোরে বলুন সুবহানাল্লাহ। बस ये एक पलक झपके मेराज हुई पूरी, के बस एक पलक झपके मेराज हुई पूरी, मेराज हुई पूरी, उस साहिब रिफ़अत की रफ्तार को क्या कहिए, अल्फाज नहीं मिलते सरकार को क्या कहिए, वो गार के जिसने एक तारीख बनाई है। मोहब्बत বলুন সুবহানাল্লাহ। कि वो गार के जिसने एक तारीख बनाई है, तारीख बनाई है, उस गार को क्या कहिए, उस यार को क्या कहिए, अल्फाज नहीं मिलते सरकार को क्या कहिए, कि अल्फाज नहीं मिलते सरकार को क्या कहिए, सरकार को क्या कहिए, जिबरील सलामी दे दरबार को क्या कहिए, जिबरील सलामी दे दरबार को क्या चाहिए। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।